সন্ধেবেলা বেরোবো বলে একটু রেডি হয়েছিলাম, আজকে শাড়ি পরেছিলাম, তো সন্ধেবেলা আর তো বেরোনোই হলো না। কেন বলো তো? প্রচণ্ড বৃষ্টি, দেখি আকাশ একদম মেঘ করে আছে, প্রচণ্ড বৃষ্টি, আর যেমন বৃষ্টি সেই রকম মেঘ ডাকা। আর সন্ধেবেলা বেরোনো হলো না। ভেবেছিলাম যে সন্ধেবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে বেরিয়ে একটু ফুচকা খেয়ে আসবো, আজকে একটু ফুচকা খেতে ইচ্ছে করছিল, তো সেটা তো আর হলো না। এবার যেহেতু শাড়ি পরেছি আজকে, শাড়ি তো আমি বেশিরভাগ শাড়ি পরিই না, সেরকম অকেশন টকেশন হলে পরে শাড়িটা পরি। তো শাড়ি পরেছি যখন, তখন কয়েকটা শর্টস আপলোড করেছি, দেখো তোমরা। তো যাই হোক, তো আর তখন রাত্রিবেলা তো আমরা মাছ খাবো না, রায়খরা মাছ, সেই জন্য মা আর আমি তো খাবো না। আর তখন তোমাদের এর আগের ব্লগে বলেছি, তো দাদা ভাই তোমার ভেবেছিলাম ও হয়তো মাছ দিয়ে ভাত দিয়ে খাবে, মাছের ঝোল দিয়ে, যাই হোক তো ও খাবে না, বললো রায়খরা মাছ খেয়ে গ্যাস হয়ে গিয়েছে। তো এবার তিনজনের তিন রকম খাওয়া। আমি খাচ্ছি হচ্ছে ম্যাগি করে, মা খাবে খই, খই দিয়ে দুধ দিয়ে খাবে, আর পুলক খাবে হচ্ছে মুড়ি, শসা, পেঁয়াজ, তারপরে একটু চানাচুর বা ঝুড়ি ভাজা কি নেবে সেটা যেটা বলবে সেটা দিয়ে মেখে দেবো। আর আমি তো ম্যাগি খাচ্ছি, ম্যাগি অলরেডি বসিয়ে দিয়েছি। তিনজনের তিন রকম খাওয়া আজকের। তোমাদেরকে বলি না, রান্নার ঝামেলা আমাদের খুব, যতই আমরা তিনজন মানুষ হই না কেন।
আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে ঘট পেতে পুজো করা। তো যাই হোক, আজকে সময় লাগবে ঠাকুর ঘরে, আগে সেজন্য ঠাকুরের পুজোটা করে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। আর বিছানাটা এখন তুলে ফেললাম, তুলে ফেলে স্নান করে এখন ঠাকুর ঘরে চলে যাব। তারপরে ঠাকুর ঘর থেকে এসে তারপরে রান্না বান্নার কাজ শুরু হবে। গপু, এই যে আমার গোপু সোনা, এই দেখো গোপু সোনার স্নান হয়ে গিয়েছে। এখন গোপুকে এখন জামা পরাবো, দেখি কোনটা পরাই। আমার গোপু সোনা না ছোট জামা পরতে চায় না, এটা রিঙ্কিরা দিয়েছে, দেখি এটা কেমন হয়, না হলে অন্যটা পরাবো। আর বুঝতেই পারছো আমাকে দেখে প্রচণ্ড গরম পড়েছে।
তোমাদের সবার ভালোবাসায় আজকে আমি এত দূর আসতে পেরেছি, আর তোমরা আমার সাথে আছো বলে, সাথে আছো, পাশে আছো বলে আমি আমার সাদামাটা জীবনটা তোমাদের সামনে তুলে ধরতে পারছি।
ঠাকুর বৃহস্পতিবার না, ঠাকুর ঘরে একটু দেরি হয় আসতে, পুজো করতে করতে একটু দেরি হয়ে যায়।
বৃহস্পতিবার তো আমি সেজন্য বৃহস্পতিবার দিন ঘন্টা বাজাই না। অন্যান্য দিন ঠাকুর ঘরে পুজো করতে গেলে ঘন্টাটা বাজাই, কিন্তু বৃহস্পতিবার আমি ঘন্টাটা বাজাই না। সবাই বলে যে বৃহস্পতিবার নাকি কাসর ঘন্টা এগুলো বাজাতে হয় না। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি দেবশ্রী চ্যানেলে তোমাদের সুস্বাগতম। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো।
তরমুজটা অনেক বড় এনেছে তো পুলক, তখন তরমুজটা নিয়ে যখন আমি হিমশিম খাচ্ছি, যে ভাবছি যে এত বড় তরমুজটা কাটবো কী করে, তো তখন পুলক বাড়িতে এসেছে। তা এসে বললো যে আমি কেটে দিচ্ছি, আমি স্নান করে আসি। তা ও আমি খুব ভালো হলো। তরমুজটা নিয়ে ভাবছিলাম যে এত বড় তরমুজ কী করে কাটবো। যাই হোক, ও ঠিক টাইমে চলে এসেছে, আর সেই জন্য ওই তরমুজটা কেটে দিচ্ছে। এবার পাঁচালি পরবো, তারপর হয়ে যাবে।
কে আনিল রে ধরা ধামে মধুমাখা রাধা নাম। কে আনিল রে ধরা ধামে মধুমাখা রাধা নাম। রাধা নাম জপ নাম ভজ নাম করো সার, রাধা নামে তরি হবে ভব পার।
পুজো হয়ে গেল, মা এখন একটু চা করবে, চা খাবো, চা খেয়ে তারপরে রান্নাঘরে যাব। গিয়ে রান্নাঘরে আজকে কালকে তো রায় খয়রা মাছ ছিল ভাজা, রাত্রিবেলা তো খাইনি, তো সেটারই মাছের কালিয়া করব।
হ্যাঁ, বড়টা তো। হ্যাঁ, ওখানে
আর এখন একটু মা চা করবে, আগে চা খেয়ে একটু এনার্জিটা একটু বাড়িয়ে নিয়ে চা খেয়ে।
ঠাকুরের তোমার যেমন লাগবে।
তো চলো।
হয়ে গেল রান্না, তাড়াতাড়ি করে জোর কদমে দুটো গ্যাস চালিয়ে রান্না শুরু করে দিয়েছি। তো রান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে। বেশি তো আজকে করিনি, কারণ ভাত আর মাছের ঝোলটাই করলাম। মামা মোচার তরকারি দিয়েছে। আর যখন প্রসাদ দিতে গেলাম তখন দেরি হয়ে বললো যে আমি তখন বললাম প্রসাদ দিতে গিয়ে যে এখন গিয়ে আমাকে রান্না বসাতে হবে। তা বলছে যে এত দেরি হয়ে গেল, কখন করবি কখন খাবি। তো আবার আরেকটা সবজি কি বড়া দিয়ে একটা কি তরকারি করেছে সেটা আবার দিল। তো এই করে অনেকগুলোই পদ আজকে হয়ে গিয়েছে। তো ব্যাস।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ভালোবেসেই আমার পাশে থাকো আর সাবস্ক্রাইব করে দিও।